বর্তমানে ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে রাসেল ভাইপার সাপ বা চন্দ্রবোড়া নামেও পরিচিত। আবার অনেক গ্রাম অঞ্চলে এটিকে উল্লাবোড়া নামেও ডাকা হয়। তবে রাসেল ভাইপার সাপ নিয়ে আমাদের সমাজে বেশ কিছু মিথ্যে প্রচলিত আছে। যেমন, এই সাপ কামড় দিলে এর ঔষধ বা অ্যান্টিভেনাম বাংলাদেশে নাই। এটি সম্পূর্ণ মিথ্যা। বাংলাদেশেও এর অ্যান্টিভেনাম আছে। অনেক সময় রোগীকে হাসপাতালে নিলেও মারা যায়, কারণ রোগীকে হাসপাতালে নিতে দেরি হলে অ্যান্টিভেনাম কাজ করে না। আরও একটি ভুল ধারণা হলো, এই সাপ মানুষ দেখলে ইচ্ছে করে তেড়ে এসে কামড় দেয়। এটিও একটি জাতির ভুল ধারণা। রাসেল ভাইপার সাপ মূলত এক জায়গায় চুপ করে পড়ে থাকে। এরা মানুষ বা বড় কোনো প্রাণী দেখলে এস আকৃতির কুণ্ডলি পাকিয়ে খুব জোরে জোরে হিস হিস শব্দ করে। এটিও অন্য সাপের মতোই, একে বিরক্ত না করলে কখনোই কামড় দেয় না। আবার আরও একটি ভুল ধারণা হলো, আগে বাংলাদেশে রাসেল ভাইপার সাপ ছিল না, এটি নতুন করে বিদেশ থেকে এসেছে। এটি সম্পূর্ণ গুজব। সত্যি হলো, রাসেল ভাইপার সাপ আগেও বাংলাদেশে ছিল। তখন শুধু এই সাপটি রাজশাহীতেই দেখা যেত। দুই হাজার পনেরো সালে রাসেল ভাইপার সাপ বাংলাদেশের লাল তালিকায় যুক্ত হয়। বিলুপ্ত প্রাণী হিসাবে এটিকে ধরা হয়েছিল দুই হাজার পনেরো সালে। রাসেল ভাইপার সাপ একটি নিশাচর প্রাণী। এরা খাদ্য হিসাবে ইঁদুর, ছোট পাখি, টিকটিকি ও ব্যাঙ খেয়ে থাকে। অনেক সময় খাবারের খোঁজে বসতবাড়ির আশেপাশে বা লোকালয়ে চলে আসে। সাপ সাধারণত ডিম পাড়ে এবং ফুটে বাচ্চা হয়। তবে চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার নামে পরিচিত সাপটি ডিম পাড়ার পরিবর্তে সরাসরি বাচ্চা দেয়, ফলে সাপের বাচ্চা বেঁচে থাকার সম্ভাবনা বেশি থাকে। এরা বছরে যে কোনো সময় বাচ্চা প্রসব করতে পারে, তবে মে থেকে পরের তিন মাস সবচেয়ে বেশি বাচ্চা দেয়। একটি স্ত্রী সাপ গর্ভধারণ শেষে বিশ থেকে ষাটটি বাচ্চা দেয়, তবে আশিটি বাচ্চা দেওয়ারও রেকর্ড আছে।